হাই গাইস, আজকে ব্রয়লার বা ফার্মের মুরগির এমন একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপি ফলো করে রান্না করলে যেই খাবে হাত চেটেপুটে খাবে। খুবই মজার একটা রেসিপি। আমি এখানে নিয়েছি 1.5 কেজি চিকেন, তার সাথে টেস্ট মতো লবণ, হলুদের গুঁড়ো দিলাম 1 চা চামচ, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ তেল দিচ্ছি। এরপর সব কিছু আমি ভালোভাবে একদম মেখে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম 1/3 কাপ রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এরপরে চিকেনগুলো আমি 4-5 মিনিট ভেজে নেব দুপাশ। চিকেনের পিসগুলো ভাজার সময় কিন্তু চুলাটা মিডিয়াম হিটে ছিল। আমার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ এরকম একটু লাল করে হালকা করে দুই পাশ এরকম ভেজে তারপর একে একে সবগুলো চিকেন আমি উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো চিকেনের পিস ভেজে নিয়েছি। এখন আমি এখানে দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, একটা দারচিনি টুকরো করে দিলাম, 4টা এলাচ দিলাম, 4-5টা গোলমরিচ, 5-6টা লং আর দিলাম প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে একটু ভেজে একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম টেস্ট মতো লবণ আর দিলাম 1.5 টেবিল চামচ আদা রসুনের মিক্স পেস্ট। এরপরে আমি একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনের পিসগুলো। এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে চিকেনের পিসগুলো আমি মিশিয়ে নিব। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে, যেই বাটিতে আমি চিকেনের পিসগুলো ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়ে মশলার এই পানিটুকু দিয়ে দিলাম। এরপরে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর এটাকে আমি ঢেকে রান্না করব 10 মিনিটের জন্য। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম হিটে থাকবে। 10 মিনিট পর চিকেনটা ভালো মতো কষে গেছে। এখন আমি এটার গ্রেভি করার জন্য আর মাংসটা প্রপারলি কুক করার জন্য অ্যাড করছি এখানে 1.5 কাপ পানি। এরপর একটু নেড়ে চেড়ে এটা আমি ঢেকে রান্না করব মিডিয়াম লো হিটে 30 মিনিটের জন্য। এটা স্লো কুকিংয়ের ফলে যেটা হবে, প্রপারলি মশলা ভেতরে ঢুকবে, খেতে খুব ভালো হবে। ইউজুয়ালি ব্রয়লার মুরগি কিন্তু খুব দ্রুত কুক হয়, এজন্য কিন্তু মশলা ভালোভাবে ঢুকে না, খেতে ভালো লাগে না। তাই কিন্তু এটা একটু যদি স্লোভাবে কুক করা হয় তাহলে প্রপারলি কিন্তু মশলা ঢোকে। এর আগে কিন্তু আমি 1 চা চামচ দিয়েছিলাম ভাজা জিরা গুঁড়ো, আর এখন দিয়ে দিলাম এখানে আমি 1 টেবিল চামচ লেবুর রস। তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের চমৎকার স্মেলটা অনেক ভালো লাগবে খেতে। রান্না কিন্তু এতটুকুই। এভাবে রান্না করলে ব্রয়লার বা ফার্মের মুরগিতে যে এক ধরনের গন্ধের কারণে আমরা অনেকেই খেতে চাই না, বাট এভাবে রান্না করলে কিন্তু কোনো ধরনের গন্ধ চিকেন থেকে আসে না। আর স্লো কুকিংয়ের কারণে প্রপারলি ভেতরে মশলাটা ঢুকে খেতে অনেক মজার হয়। আমি তো লাঞ্চে এটা খাচ্ছিলাম, এটা যে কী যে ভালো লাগছিল, একদম পুরো মাংসের ভেতরে মশলা ঢুকেছিল, কোনো ধরনের চিকেনের গন্ধ আসছিল না। খুবই মুখরোচক খাবার, একেবারে হাত চেটেপুটে খাওয়ার মতো এই চিকেনের রেসিপিটা। তো আজকে এই পর্যন্ত, বাই।